সোশ্যাল মিডিয়ায় সাহসী আর আভিজাত্যপূর্ণ উপস্থিতির জন্য অনেকের কাছেই পরিচিত মডেল ও অভিনেত্রী মারিয়া মিম। প্রতিদিনই নতুন কোনো লুকে ধরা দেন তিনি, যেগুলোর বেশিরভাগই হয়ে ওঠে আলোচনার কেন্দ্রবিন্দু। ইনস্টাগ্রামে তার অনুসারীর সংখ্যা চার লাখ আশি হাজারেরও বেশি। এটাই বলে দেয় তিনি কতটা জনপ্রিয়। তবে মিমের এই আবেদনময়ী রূপের পেছনে রয়েছে নিরবিচ্ছিন্ন পরিশ্রম। নিজেকে ফিট রাখতে নিয়মিত জিমে যান, খাদ্যাভ্যাসে রাখেন কঠোর নিয়ন্ত্রণ। অনেকেই কেবল বাহ্যিক রূপটাই দেখে মন্তব্য করেন, কিন্তু তার সৌন্দর্যের পেছনের যে পরিশ্রমের গল্প আছে সেটা অনেকের চোখ এড়িয়ে যায়। এক সাক্ষাৎকারে হাসি মুখে বলেছিলেন, আমি যদি এত কষ্ট করে শরীর ফিট না রাখি তাহলে ছোট পোশাক পরার সাহসী বা পাবো কিভাবে? ফিগারটা দেখাতেই তো এত কষ্ট। এই কথার মধ্যেই লুকিয়ে আছে একটুখানি অভিমানও। সম্প্রতি মারিয়া মিমকে দেখা গেল একটু ভিন্ন ভূমিকায় ক্রিকেট মাঠে। সেলিব্রিটিদের নিয়ে আয়োজিত সেলিব্রিটি ক্রিকেট ট্রফিতেও অংশ নেন তিনি, যেখানে গণমাধ্যমের মুখোমুখি হয়ে শেয়ার করেন নিজের ফ্যাশন ভাবনা। জানালেন, দেশের সংস্কৃতির কথা মাথায় রেখে পোশাক বাছাই করেন তিনি। এখানে শর্টস পরে ঘোরাঘুরি করা সম্ভব না, দেশের বাইরে গেলে তখন সেখানকার কালচারের সঙ্গে মানিয়ে চলি, বললেন তিনি। তবে মিম জানান, জনপ্রিয়তা মানেই শুধু ভালোবাসা নয়, সমালোচনাও তার সঙ্গে আসবেই। কেউ কেউ সামাজিক মাধ্যমে তাকে উদ্দেশ্য করে কটু মন্তব্যও করেন, তবে এসব সমালোচনারও জবাব দেন তিনি নিজস্ব ভঙ্গিতেই। কেউ যদি বারবার একই বাজে কথা লেখে তখন আর চুপ থাকতে পারি না, তখন তাদের ভাষাতেই উত্তর দেই বলে নিজের মনের কথাও জানান। মিম আরও বলেন, অনেকেই তার সাহসী ফ্যাশনের প্রশংসা করেন, কেউ আবার সমালোচনা। সবাই যদি আমাকে পছন্দ করে সেটা অবশ্যই ভালো লাগার বিষয়, তবে মাঝে মাঝে কিছু মন্তব্য সত্যিই কষ্ট দেয়, বললেন তিনি অকপটে। কাজের ফাঁকে ব্যক্তিজীবনের নানা অভিজ্ঞতাও ভাগ করে নিয়েছেন মিম। জানান, শুটিংয়ের সময় একাধিকবার যৌন হেনস্থার শিকার হয়েছেন, যা তাকে মানসিকভাবে ভীষণ আঘাত করেছে। তবুও হার মানেননি, নিজের অবস্থান ধরে রেখেছেন সাহসিকতার সঙ্গে। মারিয়া মিম একদিকে যেমন একজন গ্ল্যামারাস Celebrity, অন্যদিকে তেমনই একজন সংগ্রামী নারী, যিনি নিজের পথ নিজেই তৈরি করেছেন নানা বাধা পেরিয়ে। পর্দার ঝলমলে আলোয় যাকে দেখি তার পেছনে লুকিয়ে আছে অনেক পরিশ্রম, সহনশীলতা আর আত্মবিশ্বাসের গল্প।